আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের কোন জেলা ধান চাষে বিখ্যাত? অপশন ময়মনসিংহ, দিনাজপুর, যশোর নাকি রাজশাহী? সঠিক উত্তর ময়মনসিংহ। আজকের দুই নম্বর প্রশ্ন, গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? অপশন দিনাজপুর, ঠাকুরগাঁও, যশোর নাকি ফরিদপুর? সঠিক উত্তর ফরিদপুর। তিন নম্বর প্রশ্ন, গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? অপশন বাংলাদেশ, ভারত, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তর চীন। আজকের চার নম্বর প্রশ্ন, চা উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? অপশন বাংলাদেশ, ভারত, পাকিস্তান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর ভারত। আজকের পাঁচ নম্বর প্রশ্ন, চা রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ, ইন্দোনেশিয়া, কেনিয়া নাকি ভারত? সঠিক উত্তর কেনিয়া। আজকের ছয় নম্বর প্রশ্ন, কফি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? অপশন ব্রাজিল, ইন্দোনেশিয়া, আর্জেন্টিনা নাকি ঘানা? সঠিক উত্তরটি হলো ব্রাজিল। আজকের সাত নম্বর প্রশ্ন, খাদ্যের মোট উপাদান কয়টি? অপশন চারটি, পাঁচটি, ছয়টি নাকি সাতটি? সঠিক উত্তর ছয়টি। আট নম্বর প্রশ্ন, ক্ষতস্থান থেকে রক্ত বন্ধ করতে সাহায্য করে কোন vitamin? Option vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন কে? সঠিক উত্তর ভিটামিন কে। আজকের নয় নম্বর প্রশ্ন, তাপে নষ্ট হয় কোন vitamin? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন সি। আজকের দশ নম্বর ও শেষ প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? Option vitamin A, vitamin B, vitamin E নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ডি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজকে এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।